তার কাছে এই ব্যবস্থা নেওয়া হবে কোনো অভিযোগ থাকলে। কিন্তু আমার অনুরোধ, কোনো রকমই যেন বিশৃঙ্খলা তৈরি না হয় এবং খুব সংক্ষিপ্ত সময় খেলা, সম্ভবত পঁয়ত্রিশ মিনিট করে মুর্শিদুল, এক ঘন্টা আধা ঘন্টা করে।
না, অত সময় নেই, আজকে সময় কম, আধ ঘন্টা করে খেলা।
বলার আর তেমন কিছুই নেই। আমার একটা অনুরোধ থাকলো যে খেলাটা যতদিন দর্শক উপভোগ করতে পারে এই জিনিসটা মনে, তার
আধা ঘন্টা খেলাটাও কঠিন।
ভাই, এক ঘন্টার খেলা হবে না, পঁচিশ করে দেন।
ফ্রেন্ডশিপ এই জিনিসটা যেন থাকে। আচ্ছা, নামাজের অন্তত দশ মিনিট আগে শেষ করতে হবে।
দশ মিনিট না হোক, দুই মিনিট আগে শেষ করা
হ্যাঁ, শেষ করা হবে। ঠিক আছে, ধন্যবাদ। আমি রেফারিকে খেলা পরিচালনার জন্য অনুরোধ করতেছি, খেলাটা যেন সুন্দর হয়।
আছে আছে ভাই আছে।
হ্যাঁ, অবশ্যই রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
ও সমস্যা
তার মাঠের বাইরে যদি কিছু হতে আমরা দেখব, কিন্তু মাঠের সম্পূর্ণ দায়িত্ব রেফারি।
ভাই একটু দাঁড়ান, এক মিনিট এক মিনিট আমার কথা বলতে দেন।
আচ্ছা, দুই পাশে দুই কেটা বসবি বা বসবি
এক মিনিট দাঁড়ান, তাহলে ওখানেই দাঁড়ান। মাঠে উপস্থিত বৈষম্যহীন যুব সংঘ ক্লাবের সম্মানিত সভাপতি, উপস্থিত সাধারণ সম্পাদক এবং খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম।
বৈষম্য।
আমার উপর যে আস্থা রাখছেন এবং যে দায়িত্ব দিচ্ছেন, ভুল ত্রুটি আমার হতেই পারে, আমি মানুষ, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং মাঠের যে ব্যবহারটাই করবেন মানে সেটা যেন হয় আমার পক্ষে, আমার বিপক্ষে এমন আচরণ হতেই পারে, আমি ভুল করতেই পারি, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকতেই পারে, কমিটি আছে। আর বিশেষ করে আমি সম্মানিত সভাপতির কাছে অনুরোধ করি, মানে বিশেষ করে যারা খেলায় তাদের কিন্তু একটা প্রোটেকশন টিম থাকে, আমি রেফারি, আমার প্রোটেকশন আপনি সব রকম ভাবে সাপোর্ট দিবেন, আমি চেষ্টা করব নিরপেক্ষ খেলা নেব। সবার কাছে একটা অনুরোধ, এই টেবিলা এরকম পরিবেশ আমি কখনো দেখিনি আমার বয়সে। আমি সভাপতির কাছে একটা অনুরোধ করবো, টেবিলাটা যেন হয় বৈষম্যহীন টেবিলা। এই টেবিলা গড়ার জন্য সবার কাছে অনুরোধ, সেটা আওয়ামী লীগ হতে পারে, আরেকটা বিশেষ করে কথা বলি, বা বিএনপি হতে পারে, বা দাঁড়িয়ালা মানে রাজন, আমি আমাকে নিয়ে অনেক সন্দেহ থাকতেই পারে, আমি কিন্তু সবসময় চাই দাঁড়িয়ালা টুপিওয়ালার প্রতি অনেক অত্যাচার হয় এই দেশে, তাই আমার দিকে সদয় দৃষ্টি দেখবেন, প্রত্যেকটা খেলোয়াড়ের কাছে অনুরোধ। আর সভাপতির কাছে একটা আমার অনুরোধ থাকলো, যেমন খেলার ভিতরে যে কোনো সমস্যা হলে আপনারা বাইরে থেকে সাউন্ড বন্ধ করবেন।
আচ্ছা।